বৃহস্পতিবার দুর্গাপুরের 3 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নতুন কমিটির নাম ঘোষণা করলেন তৃণমূল নেতৃত্ব। দুর্গাপুরের সিটি সেন্টারের সিধু কানু স্টেডিয়ামে জেলার দলীয় কার্যালয়ে এদিন তৃণমূল নেতৃত্ব 3 নম্বর ব্লক অন্তর্গত বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সম্পাদক সহ কমিটির নাম ঘোষণা করেন। এদিন উপস্থিত ছিলেন দুর্গাপুর 3 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ভীমসেন মণ্ডল, দুর্গাপুরের তৃণমূল শ্রমিক সংগঠনের নেতৃত্ব দীপঙ্কর লাহা সহ অন্যান্য বিশিষ্ট নেতৃত্বরা। দুর্গাপুর নগর নিগমের 23 থেকে 42 নম্বর ওয়ার্ডের প্রত্যেকটি নতুন কার্যকরী কমিটির সদস্যদের নাম ঘোষণা করা হয়।
17টি ওয়ার্ড আছে, 23 নম্বর ওয়ার্ড থেকে 31 নম্বর ওয়ার্ড এবং 36 থেকে 43। 23-এর আছে তপন মজুমদার প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট আছে সুকুমার বাউরি। 24 নম্বর আছে নিত্যানন্দ বৈদ্য এবং শ্যামসুন্দর সরকার। 25 নম্বর আছে সত্যজিৎ রায়, শান্তি মণ্ডল। 26-এ আছে সঞ্চয় মণ্ডল, নির্মল পরামানিক। 27-এ আছে কল্যাণ আশিস ঘোষ, দেবব্রত মুখার্জি। 28-এ আছে বিনোদ ধীবর, বিধান মাঝি। 29-এ আছে শঙ্কর মুন্সি, রামনিবাস গুপ্তা। 30-এ আছে সমীরণ পাল, সোমনাথ দাস। 31-এ আছে দেবনারায়ণ সিং, এমডি জাভেদ হোসেন আনসারি। 36-এ আছে রাম আশিস চৌধুরী, সুনীল সাউ। 37-এ আছে অরুণাভ যশ, পার্থসারথী দাঁ। 38-এ আছে বিজয় ঘোষ, ইনায়েত আলী খান। 39-এ আছে জয়ন্ত ব্যানার্জি, বিভাস রায়। 40-এ আছে শুভাশিস বোস, সুনীল জয়সওয়াল। 41-এ আছে সূর্যকান্ত ঘোষ, সত্যনারায়ণ মণ্ডল। 42-এ আছে অভিজিৎ চক্রবর্তী, বাপি অধিকারী। 43-এ আছে চিত্তরঞ্জন মুখার্জি, রাজীব দত্ত। এটা হচ্ছে আপনার ওয়ার্ডের প্রেসিডেন্টগুলো আছে। আর ব্লকের প্রেসিডেন্ট ভীমসেন মণ্ডল, ভাইস প্রেসিডেন্ট আছে আশিস কেশ, উল্লাস ব্যানার্জি, শুভাশিস পাঞ্জা, বিজয় শ্রীবাস্তব। জয়েন্ট জেনারেল সেক্রেটারি আছে শেখর সিংহ রায়, সুকুমার বর্ধন, লক্ষ্মীনারায়ণ মণ্ডল, সুমন ব্যানার্জি, সুব্রত মুখার্জি। জয়েন্ট সেক্রেটারি আছে পিন্টু মান্না, রাজা ধর, বিষ্ণুপদ পাল, দেবু লোহার, এটা স্পেলিংটা একটু ভুল আছে, আর বাসুদেব ক্ষেত্রপাল। ট্রেজারার হচ্ছে দেবীপ্রসাদ মুখার্জি। আর এক্সিকিউটিভ বডি আছে আপনার তাপস মণ্ডল, শুভ্রা রুদ্র, সোমেশ মুখার্জি, বৈদ্যনাথ চৌধুরী, কমল ছেত্রী, সুজিত মণ্ডল, শৈবাল দাস, সদীপ দে খান, অরুণ ধারা, বাপি রুইদাস। এরা হচ্ছে এক্সিকিউটিভ বডির মধ্যে আছে। বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশনের আমাদের দীপঙ্কর লাহা, আমাদের মধ্যে উপস্থিত আছে আইএনটিটিইউসি ব্লকের সভাপতি কল্লোল ব্যানার্জি, মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী নীরেশ শর্মা, এসসি এসটির আছে সিকান্দার মল্লিক, আচ্ছা মাইনরিটি সেলের আছে আব্দুল মালিক কুরেশি, কিষাণ ক্ষেত মজুর তৃণমূল কংগ্রেসের আছে শেখ আসগর।
কোথা থেকে তুলে আনা হয়েছে সেটা কি আর জানে? ঠিক আছে, দাঁড়া, ওই তো বেলা আসিস পরে ফোন করছি। দেখে না হলে যাবে না।
আমরা আজকে এই জন্যে সবাইকে আপনাদেরকে আমন্ত্রণ করেছিলাম যে দুর্গাপুরে যে তিনটি ব্লক আছে তার মধ্যে দুটো ব্লকের অলরেডি ওয়ার্ডের প্রেসিডেন্ট এবং ব্লক কমিটি ঘোষিত হয়ে গেছে। 3 নম্বর ব্লকের বাকি ছিল। জেলা সভাপতি এবং আমাদের পশ্চিম বর্ধমানের দুই মন্ত্রী মলয় ঘটক মহাশয় এবং প্রদীপ মজুমদার মহাশয়ের নির্দেশ অনুসারে আমরা আজকে প্রেসের মধ্য দিয়ে আমরা জানিয়ে দিতে চাইছি দুর্গাপুর 3 নম্বর ব্লকের 17টি ওয়ার্ডের প্রেসিডেন্ট এবং ব্লক কমিটির যেটা করা হয়েছে তার লিস্টও আপনাদের কাছে দিয়ে দেবো। হ্যাঁ, সো এইটা আপনাদের মাধ্যমে আজকে আমরা ঘোষণা করছি। দেখুন,
একটা নাম শুনলাম যে রামাশিস চৌধুরী, তো ঘন ঘন দল বদল, এটা কি তিনি কি?
হ্যাঁ, না ও
ফার্স্ট একটা প্রেসিডেন্ট, সেকেন্ড একটা ভাইস প্রেসিডেন্ট।
হ্যাঁ, পাশে লেখা আছে।